আমি দুবাই প্রবাসী, সিন্ডিকেট বন্ধ করা হোক, তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি, সবাই আওয়াজ তোলেন।
আসুন আমরা সবাই প্রবাসী এক হই, এক হইয়া একটা ঐক্যবদ্ধ একটা জোট হইয়া আমরা রেমিটেন্সগুলো টোটাল 3টা মাস বন্ধ করে দেই। 3 মাসের ভিতরে দেখবেন, যাইতে হইব না, 3 মাসের ভিতরে ইনশাল্লাহ এটা সমাধান একটা ইনশাল্লাহ আসবো।
তাই আমাদের জোর দাবি এই ইউনূস সরকারের প্রতি, এই আমাদের যে ticket, সেই টিকিটের দাম কমানো হোক।
পৃথিবীর একমাত্র বুলেট প্রুফ সিন্ডিকেট হলো বাংলাদেশ বিমানের ticket সিন্ডিকেট। পৃথিবীতে এমন কোনো পারমাণবিক বোমা আবিষ্কার হয়নি যেটা বিমানের ticket সিন্ডিকেট ভাঙতে পারবে। এই সিন্ডিকেট ভাঙা তো দূরের কথা, এই সিন্ডিকেটে ফাটলও ধরাতে পারেনি কোনো সরকার। সরকার আসলো, সরকার গেল, কিন্তু কোনো সরকার এই সিন্ডিকেট ভাঙতে পারে না। সম্প্রতি বাংলাদেশ থেকে সৌদি আরব যাওয়ার ticket মূল্য যেন আকাশ ছুঁই ছুঁই অবস্থা। 40 থেকে 50 হাজার টাকার ticket মূল্য লাখ টাকার উপরে। বিমানের ticket সিন্ডিকেট ভাঙতে না পারলে আবারও রেমিটেন্স শাটডাউনের হুমকি দিচ্ছে মধ্যপ্রাচ্যের প্রবাসীরা।
প্রবাসীরা আবারও রেমিটেন্স শাটডাউন করতে বাধ্য হবে, কেননা প্রবাসীরা নিজের টাকায় চলে, কারো বাপের টাকায় চলে না।
আসুন আমরা সবাই প্রবাসী এক হই, এক হইয়া একটা ঐক্যবদ্ধ একটা জোট হইয়া আমরা রেমিটেন্সগুলো টোটাল 3টা মাস বন্ধ করে দেই। 3 মাসের ভিতরে দেখবেন, যাইতে হইব না, 3 মাসের ভিতরে ইনশাল্লাহ এটা সমাধান একটা ইনশাল্লাহ আসবো।
আমরা কি বাংলাদেশের উন্নয়নে কোনো অবদান রাখি নাই? তাহলে আমরা সৌদি প্রবাসীরা কেন প্রতিটা ক্ষেত্রে ক্ষেত্রে এরকম জুলুমের শিকার হব?
এই সরকার ক্ষমতায় আসার পর প্রবাসীরা সর্বোচ্চ রেমিটেন্স পাঠিয়ে সরকারকে সহযোগিতা করে আসছে, কিন্তু প্রবাসীদের নিয়ে সরকারের পক্ষ থেকে এখনও তেমন কোনো উদ্যোগ দেখা যায়নি। বরং বিমানের ticket মূল্য বাড়িয়ে প্রবাসীদের হয়রানি করা হচ্ছে। আবার কেউ কেউ বলছে ticket সিন্ডিকেটের সাথে সরকারের মন্ত্রীরাও জড়িত।
একটা ওয়ান ওয়ে ticket 80,000 টাকা হতে পারে, এইটা কিভাবে সম্ভব? নিশ্চয়ই এর সাথে মাননীয় মন্ত্রী, সচিব মহোদয় এবং সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ জড়িত রয়েছে।
তাই আমাদের জোর দাবি এই ইউনূস সরকারের প্রতি, এই আমাদের যে ticket, সেই টিকিটের দাম কমানো হোক।
প্রবাসীদের দাবি, যাতে অতি দ্রুত বিমানের ticket সিন্ডিকেট ভেঙে দিয়ে প্রবাসীদের দাবি পূরণ করা হয়। তৈদুল ইসলাম সোহাগ, Arab Bangla News, সংযুক্ত আরব আমিরাত।